এই মার্কেটে কিন্তু ডাইরেক্ট অন্যান্য রাজ্য থেকে গাড়ি গাড়ি মাল আসে, দেখতে পারো বড় বড় ট্রাক দাঁড়িয়েছে, এগুলো সমস্তই কিন্তু অন্যান্য রাজ্য থেকে এসছে, আর সেই কারণে কিন্তু এই মার্কেটের দামটা কম হয়। ভিডিওটা আমি বলবো মনোযোগ সহকারে দেখুন, তাহলে পুরো একটা ডিটেল ইনফরমেশান পাবেন যে কীভাবে আপনারা আদা রসুন পেঁয়াজের ব্যবসা করবেন আর কোথা থেকে মালগুলো কিনবেন। বন্ধুরা, সমস্ত রকম গোডাউনে আমি যাব আর কথা বলবো কীরকম কী দাম চলছে আর সেখানকার ঠিকানা এবং কিছু ফোন নম্বরও দেওয়ার আমি চেষ্টা করব। আমি কিন্তু এই ভিডিওগুলো বানাই কেবলমাত্র আপনাদের নলেজ দেওয়ার জন্য আর আপনাদেরকে বিভিন্ন ইনফরমেশান শেয়ার করার জন্য, যাতে আপনারা ব্যবসা করতে পারেন এবং ভালো জীবনযাপন করতে পারেন। দেখতে পারো আদার কোয়ালিটি দেখতে পারো। এটা কোথা থেকে আসছে দাদা?
এইটা আসছে ব্যাঙ্গালোর থেকে,
ব্যাঙ্গালোর থেকে। এরকম আপনাদের কাছ থেকে নিতে গেলে কি এক বস্তা মাল নিতে হয় মিনিমাম?
মিনিমাম এক বস্তা।
এখানে আরেক দাদার গোডাউন এসেছে, এখানে পেঁয়াজ। দাদা আপনার কাছে কী কী পাওয়া যায় দাদা?
অনলি ফর পেঁয়াজ।
অনলি পেঁয়াজ, তাই তো? কোথা থেকে আসছে এখন এই মালগুলো? কি রয়েছে? Double bomb. তো নমস্কার এবং সুপ্রভাত, আবারও একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি চলে এসেছি শেওড়াফুলি। শেওড়াফুলি যে সুপার মার্কেট, এখানে বিশাল বড় বড় সব গোডাউন রয়েছে আদা রসুনের, আদা রসুন পেঁয়াজ। আজকে সেই আপডেট দেওয়ার চেষ্টা করবো, ভিডিও লাস্ট পর্যন্ত দেখুন, তাহলে জানতে পারবেন এখানে এটা কোথায়, কীভাবে আসবেন এবং এখান থেকে মাল নিয়ে আপনারা পাইকারি ব্যবসা করতে পারবেন। যেহেতু এখান থেকে বস্তা বস্তা মাল নিতে হবে আর এখান থেকে মালটা কীভাবে নিয়ে যাবেন সেই ব্যবস্থাও কিন্তু আমি বলে দেবো যে কীভাবে আপনারা এখান থেকে মালটা নিয়ে যাবেন। তো চলুন ভিডিও দিকে এগিয়ে যাই আর দেখে নিই কীরকম দাম চলছে আদা রসুন ইত্যাদি। বন্ধুরা, আজকে এই ভিডিওর মাধ্যমে আমি বলে দেবো যে কীভাবে এই ব্যবসাটা শুরু করবেন। অনেক বন্ধুরা অনেকদিন ধরে পুরনো ব্যবসা করছেন, তারা কিন্তু এই ঠিকানা দেখে মাল নিতে পারবেন। আর যে সমস্ত বন্ধুরা নতুন করতে চাইছেন তারা কিন্তু সম্পূর্ণ একটা আইডিয়া পাবেন যে কীভাবে এই ব্যবসাটা করা যায়। অনেক বন্ধুরা আমি দেখি আইডিয়া নেই বলে করতে পারে না, সামান্য পুঁজিতে কিন্তু এই ব্যবসাগুলো করা যায়। তো চলুন ভিডিও দিকে এগিয়ে যাই আর দেখে নিই কীরকম কী দাম চলছে আর সেই সঙ্গে একটা কমপ্লিট আইডিয়া। দেখতে পারো এক বিশাল গোডাউনে আমি এসেছি কিন্তু আজকে এই দাদার গোডাউন। দাদা ডেলি মোটামুটি কতটা মাল নামে আপনার এখান থেকে সেল হয়? কতটা দাও?
ডেলি দু তিন গাড়ি নামে।
দু তিন গাড়ি মাল নামে, তাই তো? দেখতে পারো ডেলি কিন্তু প্রচুর পরিমাণে মাল এখান থেকে সেল হয়, আর আপনারা চাইলে এখান থেকে নিতে পারবেন। বিশ্বস্ত জায়গা, প্রচুর স্টক থাকে। এখন কিন্তু সবে গাড়ি এসছে। আর এই যে দাদার গোডাউন। আচ্ছা দাদা, বন্ধ থাকে কবে কবে? তোমাদের বন্ধ থাকে না থাকে না?
না, আমাদের বন্ধ নেই।
সপ্তাহে সাত দিন। আর কটা থেকে কটা পর্যন্ত আমাদের আপনাদের এইটা চলে?
সকাল আটটা থেকে রাত দশটা
সকাল আটটা থেকে রাত্রি দশটা পর্যন্ত কনস্ট্যান্ট, তাই তো?
কনস্ট্যান্ট।
দেখতে পারো সকাল আটটা থেকে রাত্রি দশটা পর্যন্ত কনস্ট্যান্ট চলে।
ওই কুড়ি একুশ ধরে রাখুন।
কুড়ি একুশ। আর এইটা কি আছে? একই মাল নাকি?
মিডিয়াম বলে।
এটাও মিডিয়াম, এটাও মিডিয়াম, একই মাল তো এটা।
হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন রকমের সাইজ, বিভিন্ন রকমের দাম একই।
এর রেট কি আলাদা? এর রেটটা কি আছে? এর রেটটা কি আছে?
ওই আজকের রেট হেরফের নেই।
একই রেট, হেরফের নেই। আর গোলটা কি দাম হচ্ছে?
গোলটা আপনি গোলটা চেনেন তাহলে।
হুম, হ্যাঁ আমি নিজেও সবজি ব্যবসা করি।
এটা গোলটা গোলটি পাইল আছে,
গোলটা গুলটি পাইল, গুলটি মানে কি সবথেকে ছোটো, আর গোলটা মানে হচ্ছে ছোটোর থেকে একটু বড়, তাই তো?
ছোট, ওই হ্যাঁ লেবু সাইজের মতো।
তো এইটা কী দাম আছে?
এইটা আজকের ডেটে ওই ষোলো থেকে সতেরো আঠেরো,
ষোলো থেকে সতেরো আঠারো টাকা দাম যাচ্ছে, দেখতে পারো কোয়ালিটির ওপরে।
কোয়ালিটির ওপর।
আর এক জায়গায় ছশো টাকা মন বললো, সে মালটা কোনটা? এই হ্যাঁ
ছশো টাকা, ছশো টাকা মন মানে পনেরো টাকা।
হুম
ওই গোলটা গুলটি পাইলে এইসব
ও দেখতে পারো মোটামুটি। আপনার দাম কত রেখেছেন এটা? ষোলো টাকার মতো দাম হচ্ছে, তাই তো?
এসব মাল ষোলো থেকে আঠেরো বিক্রি হবে কোয়ালিটি আর সাইজের ওপর।
আচ্ছা, যদি কেউ ওখান থেকে মালগুলো নিতে চায়, মনে করো দশ বস্তা কেউ মাল নেবে বা পাঁচ বস্তা, কীভাবে কোনো ট্রান্সপোর্টেশনের ব্যবস্থা আছে?
হ্যাঁ, ট্রান্সপোর্ট মানে সে এখানে হ্যাঁ নিয়ারেস্ট ওই কুড়ি থেকে তিরিশ কিলোমিটারের মধ্যে এখানে ভ্যান আছে।
ও
তার যদি বেশি হয় তাহলে তাকে তাকে গাড়ি বেশি মাল নিতে হবে, গাড়ি করতে হবে।
নিজের গাড়ি নিয়ে আসতে হবে না, ট্রান্সপোর্টের কোনো ব্যাপার নেই।
হ্যাঁ, ট্রান্সপোর্টের ব্যবস্থা আছে, কিন্তু তাকে পাঁচ প্যাকেট দশ প্যাকেটের জন্য নয়, চল্লিশ প্যাকেট।
মিনিমাম কত প্যাকেট নিতে হবে? মিনিমাম চল্লিশ প্যাকেট নিতে হবে।
হ্যাঁ
দেখতে পারো যে সমস্ত বন্ধুরা বড় আকারে ব্যবসা করে তারা এখান থেকে কিন্তু ভালোভাবে মাল নিয়ে গিয়ে ব্যবসা করতে পারবেন। আচ্ছা, এই মালগুলোকে আপনাদের ডাইরেক্ট আসে?
হ্যাঁ, ডাইরেক্ট ডাইরেক্ট।
ডাইরেক্ট আসে, তাই না? আপনার নাম কি দা?
আমার নাম Tapas,
Tapas. আচ্ছা, আপনার দোকানের নাম কি আছে?
Ishwar trading company.
Ishwar trading company. ঠিক আছে দাদা, অনেক ধন্যবাদ। কোনো বন্ধু পেঁয়াজ নিয়ে ব্যবসা করতে চান বা যারা পুরনো ব্যবসা করছেন, যারা অন্য গোডাউনের সন্ধান করছেন, তো দাদার ফোন নাম্বার আমি দিয়েছি যোগাযোগ করার জন্য। দাদা তোমার ফোন নাম্বার বলে দাও।
Eight nine one zero one six double nine seven nine.
Eight nine one zero one six double nine seven nine. এই নম্বরে যোগাযোগ করলে কিন্তু দাদার সাথে পেঁয়াজ পেয়ে যাবেন। সারা বছর রাখেন সব রকম পেঁয়াজ, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আর লোকাল মালটা যখন উঠবে তখন লোকাল মাল কি পাওয়া যায় আপনাদের কাছে?
তখনও থাকে, তখনও।
তখনও থাকে, তাই তো? শুধু এই বাইরের মাল নয়, আমাদের লোকাল মালও কিন্তু এই দাদার গোডাউনে পেয়ে যাবেন। আর শুধুমাত্র পেঁয়াজ। কোম্পানির নাম কি বলেন আরেকবার বলে দেন?
Ishwar trading company.
Ishwar trading company. অনেক ধন্যবাদ দাদা।
দাদা তোমার?
বলছি এই যে এই ফোন নাম্বারগুলো সব যে কোনো ফোন নাম্বার করলেও হবে, তাই তো?
হুম হুম, একদম
দেখতে পারেন যে ফোন নাম্বার দেওয়া রয়েছে, যে কোনো ফোন নাম্বার ফোন করতে পারেন। তবে একটা রিকোয়েস্ট থাকবে, অযথা জ্বালাতন করবেন না। যাদের সত্যিকারের মাল দরকার তারাই ফোন করবেন। অনেক সময় যাদের কোনো দরকারই নেই বিনা কারণে ফোন করেন, তাদের কিন্তু অনেকে বিরক্ত হয়। আজকে অনেকের ফোন নাম্বার আমি দিতে পারলাম না এই কারণে। আপনারা কিন্তু চেষ্টা করবেন, যদি অরিজিনালি দরকার হয় তাহলে ফোন করবেন, নাকি দাদা কী বলেন?
একদম।
ব্যাস, খেলা শেষ। না, গাড়ি নেই। বম বম চারটে আছে বলো।
কিন্তু নামছে এই মার্কেটে গোডাউনদার দাদা নমস্কার। দাদা দাদা আপনার নাম?
নমস্কার, আমার নাম চন্দন।
চন্দন। আপনার আমাদের এখানে মেনলি কী কী পাওয়া যায় আপনাদের কাছে?
আদা, রসুন, পেঁয়াজ।
আদা রসুন পেঁয়াজ। এই এই আদাটা এখন আস নামছে, তাই তো? দেখতে পারো আদার কোয়ালিটি দেখতে পারো। এটা কোথা থেকে আসছে দাদা?
এইটা আসছে ব্যাঙ্গালোর থেকে।
ব্যাঙ্গালোর থেকে। এরকম আপনাদের কাছ থেকে নিতে গেলে কি এক বস্তা মাল নিতে হয় মিনিমাম?
মিনিমাম এক বস্তা নিতে হবে।
মিনিমাম এক বস্তা নিতে হবে না, কিলো পাল্লা ফাল্লা সব কিছু হয় না এখানে, দেখতে পারো মিনিমাম।
না, কিলো পাল্লা
আর এখান থেকে ট্রান্সপোর্টেশনের কোনো ব্যবস্থা আছে যদি কেউ নিতে চায়?
সব রকম, যেখানে যাবে সেখানে মাল ট্রান্সপোর্ট পেয়ে যাবে।
মাল চলে যাবে, তাই তো? মনে করো এক বস্তা মনে করো এখান থেকে বারাকপুর যেতে কীরকম মানে ট্রান্সপোর্টেশনের খরচা পড়বে, আপনার আইডিয়া আছে?
না, সেইটা তো আমার আইডিয়া নেই, যারা আসে নিজস্ব একটা
তবে আপনারা যোগাযোগ করে দেবেন, তাই তো?
দেখতে পারেন এই ধরনের আদাগুলো আপনারা নিয়ে যেতে পারেন। আর কোথাও কোথাও মাল আসে মোটামুটি আদা এখানকে? এখানে
এই মুহূর্তে এখানে ম্যাদ্রাস থেকে বেশি আসছে।
ম্যাড্রাস থেকে বেশি আসছে,
ওই আপনার ধরুন এপ্রিল মে মাস থেকে আবার আপনার শিলং আরম্ভ হয়ে যাবে।
শিলং আরম্ভ হয়ে যাবে। আচ্ছা, আর কি রাখেন আদা ছাড়া?
আদা রসুন, রসুন এখন নতুন রসুন আমদানি বলে স্টক হয় না, মানে থাকে না, সঙ্গে সঙ্গে ক্লিয়ার হয়ে যায়।
রসুন। রসুন
ওটা এই মুহূর্তে নেই, গাড়ি লাগে না, লেট হচ্ছে তাই।
ও ঠিক আছে দাদা, ধন্যবাদ। এখন কীরকম রেট চলছে দাদা?
এইটা হচ্ছে বাবু ষাট টাকা কিলো,
ষাট টাকা কিলো পড়ে যাবে।
আর ওইটা হচ্ছে সাড়ে সাতান্ন টাকা কিলো,
সাড়ে সাতান্ন, সাতান্ন টাকা পঞ্চাশ পয়সা দেখতে পারো।
সাতান্ন পাঁচ।
আর বস্তায় কত কিলো মাল থাকছে একটা বস্তায়?
এইটা সাতান্ন থেকে ষাট কিলোর মধ্যে থাকে।
সাতান্ন থেকে ষাট কিলো ওজন করে দেবেন তাই তো? ওজন করে যা হিসাবে হবে তাই।
কাটা হিসাবে এখন কাটা চলছে, এক একটা বস্তা ওজন হয়,
ও এরকম ওজন করে আপনারা নিয়ে যেতে পারবেন,
বস্তা ওজন করে তারপরে দেয়।
প্রতি মাসে ওজন করে দেওয়া হয় তাই তো? আর এই মার্কেটের ঠিকানা একটু বলবেন, এটা ঠিক কোন জায়গায়?
এইটা হচ্ছে শেওড়াফুলি বৈদ্যবাটি শাসমাল পাড়া সুপার মার্কেট, টোটো ধরে চলে আসতে হবে।
শেওড়াফুলি স্টেশনে নেমে টোটো ধরে চলে আসা যাবে তো? ধন্যবাদ দাদা। মার্কেটে কিন্তু ডাইরেক্ট গাড়ি গাড়ি মাল আছে দেখতে পারো, লাইন দিয়ে গাড়ি দাঁড়িয়ে আছে, সমস্ত আদার গাড়ি। এরকম আপনারা স্যাম্পেল দেখে মাল নিতে পারবেন। যে সমস্ত বন্ধুরা পাইকারি ব্যবসা করতে চাইছো বা যারা পুরনো ব্যবসা করে তারা কিন্তু এখান থেকে মাল নিয়ে অবশ্যই ভালোভাবে ব্যবসা করতে পারবে। যারা এই ঠিকানাটা জানো না তারা পুরো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখুন, তাহলে কিন্তু সবটা জানতে পারবেন। আর একটা বড় গোডাউন এসেছে, এখানে রসুন আদা ইত্যাদি পাওয়া যায়। এখানে রয়েছে দেখতে পারো লাইন দিয়ে। এটা কি রয়েছে? Double bomb.
হ্যাঁ, এটা ডবল।
এ এবেলা মাল কাহা সে, এটা কোথা থেকে আসছে?
হয়ে গেছে?
এটা এসছে এমপি থেকে।
এমপি থেকে। কীরকম রেট আছে এটা?
তাহলে ঠিক আছে, আমি পাঠিয়ে দিই।
এটা একশো কুড়ি থেকে দেড়শো।
একশো কুড়ি থেকে দেড়শো টাকা দাম চলছে দেখতে পারো। এগুলো ডবল বোম মানে বড় সাইজ তাই তো? আর মিনিমাম এক বস্তা মাল নিতে হবে, কেটে তো বেচেন না আপনারা। এখান থেকে যদি মাল নিতে চাও মিনিমাম এক বস্তা মাল নিতে হবে। আর এটা কি আছে? Bomb, single bomb.
single bomb একশো কুড়ি,
এটা কি দাম আছে? একশো কুড়ি টাকা কিলো পড়বে। এরকম এক বস্তা নিতে হবে। বস্তায় মোটামুটি কতটা থাকছে তাও?
চল্লিশ কেজি।
চল্লিশ কেজি মিনিমাম, মানে এক এক মন মাল থাকবে। আর এই মাল হচ্ছে, আর এর সব থেকে ছোটো মালটা দাদা কত রেট হয়েছে?
সব থেকে ছোটো মাল আশি টাকা।
আশি টাকা কিলো। সব থেকে ছোটো যে মালগুলো এই দেখতে পারো, এখানে রয়েছে সব থেকে ছোটো মাল, এগুলো আশি টাকা। আর দেখতে পারো এখান থেকে মাল নিলে কিন্তু অনেক কম দামে পাবে অন্যান্য মার্কেটের থেকে, কারণ এটা যেহেতু ডাইরেক্ট এখানে আচ্ছা আপনাদের মালটা ডাইরেক্ট আসে না যেখান থেকে আসে? আর এই আদা কোথা থেকে আসছে এখন?
কর্ণাটক।
কর্ণাটক থেকে আদা আসছে দেখতে পারো। বস্তা কত করে যাচ্ছে?
বস্তা যায় না, এটা
কিলো হিসেবে, কিলো হিসেবে কী রেট যাচ্ছে?
এটা পঁচিশশো টাকা মন যাচ্ছে, ছাব্বিশশো টাকা মন যাচ্ছে।
পঁচিশশো টাকা মন, পঁচিশশো থেকে ছাব্বিশশো টাকা মন যাচ্ছে দেখতে পারো। ঠিক আছে দাদা, ধন্যবাদ। শুধু আদা রসুন রাখেন তাই তো? স্যাম্পেল এইভাবে কিন্তু দেখিয়ে দেবে আপনাদের, মাল খুলে সেভাবে আপনারা মাল নিতে পারবেন দেখে বুঝে।
দেখতে পারো পেঁয়াজ লোড হচ্ছে। তোমাদের তোমাদের মাল যাবে এটা?
যাবে অন্য জায়গা,
যাবে অন্য জায়গা। দেখতে পারো সাত গছিয়ে মাল যাবে বলছে। ছোট ছোট পেঁয়াজ মিডিয়াম, এটা গোলটা বলে না এগুলোকে? গোলটা কত হলো জানো দাম?
দাম বলতে পারবো না দাদা।
চারশো, হ্যাঁ জেনে এসেছি, চারশো আশি টাকা বললো। চারশো আশি টাকা করে মন, তাই তো? চারশো আশি টাকা মন। ঠিক আছে। যে সমস্ত বন্ধুরা আদা রসুন পেঁয়াজের ব্যবসা করতে চাইছেন তাদেরকে বলি, এই ব্যবসা কিন্তু খুবই ভালো ব্যবসা। এটা বড় আকারেও করা যায়, আবার ছোট আকারেও করা যায়। ছোট আকারে যদি ব্যবসা করেন আপনারা বলবো এখান থেকে এই সমস্ত মার্কেটগুলো থেকে অনেক মার্কেট আছে, যেমন এটা হচ্ছে শেওড়াফুলি মার্কেট।
লোডিং হচ্ছে পেঁয়াজ,
এখানকার ঠিকানা তো আমি বলেই দিয়েছি ভিডিওর মধ্যে, আবারও বলছি যে শেওড়াফুলি আপনারা হাওড়া থেকে হাওড়া থেকে চলে আসতে পারেন ট্রেন ধরে শেওড়াফুলি, তারকেশ্বর লোকাল বা অনেক লোকালই যায়, শেওড়াফুলি আসতে হবে। আর শেওড়াফুলি এসে শেওড়াফুলিতে নেমে আপনারা যে কোনো লোককে জিজ্ঞেস করবেন যে সুপার মার্কেট কোথায়, সুপার মার্কেট যেখানে আদা রসুনের গোডাউন আছে বললেই যে কোনো লোক দেখিয়ে দেবে। আপনারা ওখান থেকে অটো বা টোটো পেয়ে যাবেন, করে চলে আসতে পারবেন সুপার মার্কেট আদা রসুনের গোডাউন। তো সেখানে গিয়ে আপনারা দেখবেন। আর এই ব্যবসাগুলো কীভাবে করবেন আমি বলে দিচ্ছি। এখান থেকে বস্তা বস্তা মাল নিয়ে গেলেন, যে এখন ছোটো পেঁয়াজটা বিক্রি হচ্ছে এখানে বারো টাকা করে, মানে ছশো টাকা না পনেরো টাকা করে, ছশো টাকা বস্তা, ছশো টাকা বস্তা মানে ছশো টাকা এক মন।
লোডিং হচ্ছে পেঁয়াজ।
সেগুলো মোটামুটি একশো একশো টাকা পাল্লা, মানে কুড়ি টাকা কিলো করে আপনারা বেচতে পারবেন। এখান থেকে নিয়ে যেতে আপনার এক টাকা মতো খরচা হবে, গাড়ি ভাড়া করে যদি নিয়ে যান এক দেড় টাকা খরচা হবে। সেখানে আপনাদের যারা পাইকারি ব্যবসা করছেন হিউজ পরিমাণে সেল, তাদের কিন্তু ভালো পয়সা লাভ থাকবে। মোটামুটি পার কিলোয় চার টাকা তিন টাকা লাভ থাকবে। বড় ভালো কোয়ালিটির যে মালগুলো ওগুলো বিক্রি হচ্ছে এখানে কুড়ি টাকা করে, কুড়ি টাকা থেকে উনিশ টাকা, উনিশ টাকার মধ্যে। এবার উনিশ টাকার মালটা কিনে যেতে আপনার এক টাকা খরচা হবে, কুড়ি টাকা খরচা পড়বে টোটাল। আপনার বাড়ি পৌঁছাতে কুড়ি টাকা খরচা পড়বে, মানে কুড়ি টাকার দাম পড়বে। আর সেটা আপনার একশো কুড়ি টাকা পাল্লা বা পঁচিশ টাকা কিলো পাইকারি বেচতে পারবেন। আর বস্তা বস্তা বিক্রি করলে কিন্তু সেখানে এক টাকা দু টাকা লাভও কিন্তু বিক্রি করে দেওয়া যায়। যেহেতু এক বস্তায় মোটামুটি চল্লিশ পঞ্চাশ কিলো মাল থাকে, সেগুলো কিন্তু দু টাকাও যদি লাভ থাকে তাও কিন্তু আপনারা একশো টাকা বস্তায় লাভ থাকবে। বা যারা বস্তা বস্তা মাল সেল করে দিনে দশ বস্তা কুড়ি বস্তা বেচে, কোনো বড় ব্যাপার না। তবে হ্যাঁ, শুরু অবস্থায় কিন্তু প্রথম যখন শুরু করছেন ব্যবসা তখনই কিন্তু এত বড় ব্যবসা করতে পারবেন না। শুরু কিন্তু ছোটো আকারে করতে হয়, তারপর ধীরে ধীরে জিনিসটা যখন শিখে যাবেন, বুঝে যাবেন, তখন অটোমেটিক বড় হয়ে যাবে। সবার প্রথমে সাহস করে ব্যবসাটা শুরু করা দরকার। আমি বলছি এই সমস্ত ব্যবসাগুলো শুরু করলে অবশ্যই চলবে এবং ভালোভাবেই চলবে। তবে একটু নলেজ নেবেন তারপরে। তবে আমি একটা যুক্তি দেবো, নতুন যারা ব্যবসা শুরু করছেন তারা কিন্তু মার্কেটটাকে একটু রিসার্চ করে দেখে নেবেন, কোন মার্কেটের দাম কম যাচ্ছে, আপনাদের মার্কেটে কীরকম বিক্রি হচ্ছে, কত টাকা লাভ হতে পারে বা কীভাবে মালটা সেল হচ্ছে, একটা নলেজ নেওয়ার চেষ্টা করবেন। অন্যান্য ব্যবসাদারদের সাথে কথা বলে বা দেখে বুঝে আপনারা কিন্তু ব্যবসাটা করবেন। তাহলে শুরু অবস্থায় যদি না জেনে বুঝে ব্যবসা করেন তাহলে কিন্তু ঠকে যাবেন, লস হয়ে যাবে। ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি। জয় হিন্দ, জয় ভারত। সুস্থ।